মুন্দি থাকে হচ্ছে আমাদের চার ধরনের, একটা হচ্ছে নর্মাল, আর একটা হচ্ছে ডিম মুন্দি, আর একটা হচ্ছে চিকেন মুন্দি, আর একটা হচ্ছে স্পেশাল। তারপর একটা থাকে হচ্ছে যে চিকেন লাকসু, এটা হচ্ছে চিকেন সিদ্ধ করে আমরা, এটা হচ্ছে আমাদের আদিবাসী আদিবাসীদের একটা জনপ্রিয় খাবার চিকেন লাকসু। এটা হচ্ছে সিদ্ধ করে আমরা লাকসু করি, যে পেঁয়াজ মরিচ ওগুলো দিয়ে টক ঝাল আর কি। আপনারা বান্দরবানেও যেতে হবে না, খাগড়াছড়িও যেতে হবে না, যদি সরকারের মানে স্বাদ যদি নিতে চান পাহাড়িদের চলে আসতে পারেন খামার বাড়ির সামনে।
এটা আসলে আমাদের একটা ট্রেডিশন, এটা আমরা ছোটবেলা থেকে এটা খেয়ে অভ্যস্ত। সে কারণে আমরা যখন ঢাকায় আসি অনেক মিস করি এই খাবারটা। তো এটা যখন ঢাকায় অ্যাভেলেবল, তো এটা আসলে আমাদের জন্য অনেক ভালো।
অনেকে এসে জিজ্ঞাসা করে এটা মানে কি, হালাল কিনা, এটা সেটা। আমরা যথেষ্ট চেষ্টা করি ওনাদেরকে ভালো কিছু দেওয়া, মানে বলি আমরা এটা হালাল, আমরা হারাম বা কেন বেশি, যাতে সবাই খেতে পারে, এই জন্য আমরা ঢাকা শহরে আসছি। হচ্ছে এটা হচ্ছে আমাদের তিন পার্বত্য পাওয়া যায়, বুঝছেন, মানে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবান বেশিরভাগ পাওয়া যায় হচ্ছে বান্দরবান। আপনার বেশিরভাগ হচ্ছে আমাদের পাহাড়ি আদিবাসী ভাই বোনরা অনেকে আছে যে শহরে এসে পড়াশোনা করে, অনেকে চাকরি করে বা নিজেদের খাবার খেতে মন চায়, বা সবসময় তো বাড়িতে গেলে যে খায় সেটা আবার শহরে তো অনেকে মিস করে। তো ভাবলাম এই জন্য সবাই যাতে আমরা খেতে পারি, এই জন্য এই সমতলে মানুষ অনেকে যারা আপনারা কি বলেন মানে বান্দরবানে অনেকে ঘুরতে যায় টুরিস্ট, অনেকে খান, অনেকে জানে না যে আমাদের পাহাড়িদের খাবার কি, অনেকে বিভিন্ন ধরনের অনেক কিছু মনে করে খারাপ কিছু। এটা হচ্ছে আমাদের হচ্ছে পঞ্চাশ টাকা থেকে শুরু। মন্দির হচ্ছে চার ধরনের মধ্যে বেসিকটা হচ্ছে পঞ্চাশ, মন্দির হচ্ছে সত্তর, চিকেনটা হচ্ছে আশি, স্পেশাল হচ্ছে একশো, তারপর চিকেন লাকসু যেটা ওটা হচ্ছে একশো। আমাদের আর একটা পাওয়া যায় হচ্ছে রোজেলা চা, বুঝছেন। এই রোজেলা চাটা হচ্ছে এখন সিজন না, আমরা আগে যখন সিজনে ছিল তখন হচ্ছে আমরা ওটা হচ্ছে শুকিয়ে রাখতে যেটুকু রাখতে পেরেছি ওইটুকু মানে বেচতে পেরেছি, এখন তো শেষ হয়ে গেছে, এই জন্য পাওয়া যায় না, কাঁচাও পাওয়া যায় না, এই জন্য আপাতত আমাদের নাই। আমি তো এটা ভাবি না যে আমাদেরকে মানুষ চিনবে, এভাবে ভাইরাল হব। প্রথমে যখন শুরু করছিলাম সবাই মানে ফুডটা মানে অনেকে খারাপ চোখে দেখে, তো সেটাই মনে মনে ভাবছে হয়তো মানুষ কি বলে, মানে কি মনে করবে না মনে করবে, এই জন্য প্রথমে তো শুরু করতে চাই নাই। তারপরে নিজে সাহস দিয়ে আমার হাজবেন্ড আমাকে সাহস যোগাইলো, বললো সমস্যা নাই, আমরা তো চেষ্টা করে দেখতে পারি। তার সাহস দেওয়াতে আমি সমতলের মানুষ অনেকেই আছে যে অন্য চোখে দেখে ওটা। অ্যাড্রেসটা হচ্ছে আগে আমরা সংসদ ভবনে ছিলাম, এখন হচ্ছে আমরা খামার বাড়ি টিএনটি মাঠে চলে আসছি। এখন আমরা কোনো কোনো আর এক্সট্রা কোনো মানে দোকান নাই, কোনো শাখা নাই, আমাদের জাস্ট একটাই দোকান খামার বাড়ি টিএনটি মাঠের সামনে।
আচ্ছা, এটার ভিতরে কি কি দিচ্ছেন আপু?
এটা ভিতরে পেঁয়াজ বেরেস্তা আছে, তারপরে মরিচ গুঁড়া আছে, টক আছে, হ্যাঁ, এটা দিয়ে আমাদের একটা চিকেনের স্যুপ আছে, হালকা পাতলা, মানে স্যুপ ঘন না, মানে পাতলা আর কি, ওটা ওটা দিয়ে আমরা পরিবেশন।
এটা দিয়ে এটা তৈরি হয় নাকি? স্যুপটা কিভাবে তৈরি করেন আপু?
চিকেন দিয়ে, মানে চিকেন ফ্লেভারে।
শুধু জাস্ট ফ্লেভারে?
হ্যাঁ, আমরা আমাদের খাবার মন্দির মেন হচ্ছে আমাদের মানে শুটকি থাকবে, আমাদের যেটা খাই ওটা অনেকে নাপি দিয়ে ওইগুলো করে। আমরা হচ্ছে আমরা চিন্তা ভাবনা হচ্ছে যাতে সবাই খেতে পারে। অনেকে হচ্ছে আপনার নাপি পছন্দ করে না বা শুটকি জিনিস অনেকে পছন্দ করে না, এই জন্য আমরা টোটালি কোনো শুটকি জিনিস ব্যবহার করি না।